নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা রান্না বান্না করবো। দিদি রোদ কেমন উঠছে?
ভালো হয়েছে
খুবই রোদ উঠছে। এই পাশে আবার কাকিরা ধান শুকিয়ে দিছে, রোদ উঠছে তাই। আর এই পাশে দিদি সিম তুলবো না দিদি? দিদি এই পাশে সিম তোলার জন্য আইছে। আমাদের ওই যে সিম গাছটা এই পাশে এসে পড়ছে, কারণ আমাদের যে রান্নাঘর ঠিক করার সময় গাছ এইদিকে রাখা হয়েছিল, এটা এই জায়গায় রয়েছে। গাছটা কিন্তু মরে নাই, গাছ ভালো রয়েছে। এই যে আর কি গাছ।
গাছটা কইছি কি উঠি আইলি
তুমি উঠিয়া দিয়ে পারবা না, তুমি অনি সিম ছিড় উঠিয়া দিবনি, পয়রা দেবে। তুমি সিম ছিড়, সিমও ধরছে। সিম আজকে ই করমু, বটি করমু, সিম বটি আর ডিম এর তরকারি রান্না করমু। আমাদের হাঁসের ডিম, ডিম দিয়ে দেশি আলু দিয়ে, ছোট ছোট আলু দিয়ে তরকারি রান্না করবো। পড়ো না দিদি, এই দিক দেওয়া আছে। এই যে সিম ধরছে ভালোই,
দোষ তো
পারা যায় না। হ্যাঁ,
পাগল।
এটা ওই যে ওই ই রান্নাঘরের চাল উঠিয়ে দেওয়ার লাগবো। এই আমরা হাত দিয়ে হাত দিয়ে সিম ছিটতাছি। এই যে তুমি গাছ সহ নিয়ে এসো দিদি।
হুম, টান দিছি ছেড়ে গেছে।
রবিলা আজকে রানবো কেটা তুই?
কি না, আজকে তুমি রানবে,
আমি তো রান্ধি, তুই আজকে রান।
আমি রান্দারি না,
রান্দা পারো না তুমি, না বেতে রান্ধো, আমি দেখি ভিডিওতে।
আমি তো তরকারি রান্ধতে পারি না,
তরকারি রান্না পারো না,
খালি ভাত আর বাজে বুঝি রান্ধতে পারি।
তরকারি রান্না শিখান লাগবো না,
কি কমনি
পাক করামু ওয়ারে নিয়ে।
আর
দেখছে আমরা সিম।
তোমাকে পড়া দিব না।
হ্যাঁ
তো এই যে দাদা এখন সার মেপে নিতেছে। ও স্যার আনবেন কম হয়েছে,
ককাক ককাক হারা দিনই ককাক ককাক করে না।
মুখ বিষ করে না,
মুখ বিষ করলে তো করছি।
এই যে আমি খেতে সার দিব, তার জন্য সার দিয়ে মাপ পানছি, পশ্চিম মুড়া খেতে দেবো সার। ঠিক আছে। এই যে এই জায়গা আছে ভিটামিন, এটা মিশামের সাথে দিদি গাবলাটা দাও দিদি,
ভালো করে মিশাইন।
একের করে মিশাইছি। আমার মিশানি শেষ। এনে দুই রকমের ভিটামিন আছে, তো একটা হইলো মানে দুইটা আলাদা আলাদা দিতে হয়, এক সময় দিলে কার্যকারিতা কম আর কি, আলাদা আলাদা দিলে ভালো। এই যে এটা হইলো আর এক ভিটামিন, এটা আবার জল দিয়ে মিক্সড করতে হয়। অন্য আমার একটু জল দিয়ে তো
কিলাবে হলো
তো এই যে আমাকে সার মাপা এবং কি মিক্স করা শেষ, এখন আমরা পশ্চিমবঙ্গ খেতে যাই, চলেন যাই, ওরা সার দিয়ে আসি খেতে।
কিলাবে হলো
এক মরা রে আমার মারিলা, আমার মারিলা।
এক মরা রে আমার বাড়ি না।
তো এই যে দক্ষিণ মোড়ে পড়ছি আমরা।
এই যে খেতে এসে পড়ছি।
বলু লালু সব আইছে।
বাবারে পাউডার দে।
হাসিমা তাদান তাদান ওদিন না।
হুম,
কু কু কু। এটা এটা আমার হইলো দলেরই একটা বৈশিষ্ট্য, কেউ আড়াইলে ভাড়া খালি কইলেই হ্যাঁ পড়বো, তাই না? আরেকজন আছে আঙ্গ বাড়িতে ডাকতাছে,
ওই হাতের আবার মেহেন্দি দিছি। যাই কও কও। ওই যে বুলু দাও, বুলু চান করবো।
কিরে বলো স্নান করবি?
জায়গা জায়গা
হুম, কে
সারি তবে
এই যখন সার দিছি কে নয়
দেখুন দেখে খেতার দিকে মুঠিয়ে থাকতাম।
উমে থাকবা, রোদে মানে থাকবা কে?
তাই আমার তো হান্ড্রেড থাকবে। হ্যাঁ তোমার কত সাথে হিন্দু মানুষ পারে না দেরি আছে না তা গেলাম এই গান করা না আজকে না যে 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 খেত দিনে আমাকে খেত দিনে আমাকে খেত পারবো না।
সেইটা আবার মা মা গোসা কাটতেছে।
মরে গেছিল না এদিক দিয়ে কোসা।
ওই যে বগে পারিয়ে না।
ও অতিথি পাখি না, অতিথি পাখি তো পারি একবারে লস করে দেয়। সারটা শেষ হয়েছে
বাবা সর্বতা হাত মাত কালে নিয়ে ফেলছে।
যে রোদ।
তো শেষ মেশ সার সেটা শেষ। মা বড় যে গুছা দিবেন সে দুটা করে যে নেয় নেয় মানে মরে গেছে গা গুছা, মানে ও গুছা দিবেন।
যাবেন গানা
হ্যাঁ
নন
কি না রে ভালোই লাগে হাতে।
ডুব দেন।
হ্যাঁ।
যাই আমি
তাহলে করে গুছা দিয়ে আহি
নন।
অল্প করে। তো এই যে আমি সার ছিটে এসে পড়ছি চকে থেকে, ও আবার রান্না বান্না করতেছে। আমি কি যে রান্না বান্না করবো, দেখা যায় ডিম ডিম আর এই জায়গায় ই আলু চলছে, দেশি আলু, আর এই পাশে এই যে সিম বাজছে, বটি করছে।
তো আমার ডিমগুলা মাখানো হয়ে গেছে, আমি তেল দিয়ে দিই, দিয়ে দিই, তেল গরম হয়।
হাম্বু কি করো? হাম্বু তো বড় হয়ে গেছে গা, করা খাবার দেন না গো হাম্বু, খাইবা কয়রা? এই যে গরুরে ঘাস দিলাম, ঘাস খেয়ে খাও খাও, ফালায় না, হ্যাঁ ফালায় না। কি হয়েছে? কি আদার হাত দিন কোকা কোকা করস খেলা তো কি হয়েছে? হুম কও কও কি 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 মধ্যে মধ্যে আটকে থাক। আইডিয়া হলো বেঁচে ফেলামো সামনে শুক্রবারে। থাক থাক, হ্যাঁ
টক রান্ধবো, তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি যে টক রান্না করবো।
টাকা রান্না শেষ।
আর দিদি তো ডিমের তরকারি খায় না, এর জন্য ভাবলাম দিদির জন্য টক রান্না করি।
যে পাশে ডিমের তরকারি, অনু হলো টক রান্না করবো। কি আর এই যে এই পাশে টমেটো।
সরিষা দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিই।
তো এবার আমাদের রান্না বান্না হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া করুম। কেমন আছেন দিদি?
এই টক আনদিছে, শাকের ভাজা, সিমের ভাজা।
ও তো মেলা কিছুই।
হুম
খাওয়া দাওয়া কি মনে হয় চলে তো? না
হ্যাঁ চলে তো,
চলে।
এ খাই না,
খান।
জল দিয়ে গিলে খানুম না, আর মনটা না কাছালে ভাত খাই। ঘাস কাটিয়ে নিই তো, অনেক জলগুলো অনেক খাওয়ার মানিয়েছে, খেলা থেকে জল খাওয়ানো মানে গা ধোয়ানো তার।
হুম
শাকের ভাজা, সিমের ভাজা, আর কি দিয়ে খাওয়ার করবি? এ কি তো হয়েছে আবার
খাগো।
শাক, এই যে শাক ভাজিছে মাই সকালে খেলা।
শাক ভাজি,
হুম তৃতীয় শাক,
নেটা বেটা শাক না ইয়ে ই শাক, লাউ শাক,
এই যে নোমাই নাল শাকগুলো তৃতীয় শাকে
কি শাক রে নুপুর? এ রাঁধছত সকাল রাঁধছে না এখন রাঁধছে?
সকালে আন দিছি, তোর বর্মা আন দিছি।
ও বড় মা রাঁধছে।
ডেমি শাক আর নাই শাক মিশিয়ে শুটকি মাছ দিয়া। ডেমি শাক উ শাক তো আমরা এক খাই না, তিতে লাগে দেখি আমরা যে শাক মিশে
হ্যাঁ তিতা লাগে না?
হুম ওই তৃতীয় খাওয়ার লাভ আছে।
তিতে তিতে আমরা এই শাক আবার এক
তিতা খাওয়া তো ভালো, শরীরের জন্য ভালো তিতা খাওয়া, তাই না?
হ্যাঁ আমি আমি তৃতীয় দিয়ে ভাত খাও।
ও
খেলা খেলা
তো যে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসলাম, তুই একটু জল দিব।
কালী পূজা গেছে আজকে বিয়ে, তাই তো মানুষ আসলে দেখি কেমন পূজা হাঁটছে।
তাই
তাই তো,
রয়েছে রয়েছে না।
হ্যাঁ তাই পূজা লাগছে, পূজা লাগছে তাই কয়।
সিম্পলটা স্বাদ হয়েছে গো।
শুটকি দিলে আরো স্বাদ লাগতো,
হুম, আমার সত্যি ভালো লাগে না,
ভালো লাগে না।
সকাল সকাল বলা।
বিকেলে যারা দিও বাবার কাছে।
তাও তোমরা ই কোনানে গেলে না বেশি টিসের ওষুধ নিয়ে।
আজকে রান্না হয়েছে সিমবটি, ডিমের তরকারি আর হলো
টক চাটনি
টক চাটনি।
টক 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 টক
সিমবটি খাইলাম, খুব ভালো লাগলো।
টক।
টক টক
টক
হয় নাই,
টক আছে আর
টক না টক।
টক আছে।
হ।
টক। এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি, ভালো লাগতেছে। তো কাজ কামের দিন আসলে রান্না বান্না এরকম ভাবে কিছু কোনো কিছু দেখানো যায় না, তার জন্য পুরোপুরি কোনো কিছু দেখাইতে পারি নাই। হুম হুম হুম।
লেবু দেন।
তো যাই হোক, আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।